5K action camera আসুকের, যা 12 মাস ওয়ারেন্টি আছে। তো চলেন দেখা যাক, আনবক্সিং করি। তো প্রথমেই আপনি অনেক সুন্দর একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, যা আমার কাছে অনেক গর্জিয়াস মনে হচ্ছে, ছোটোখাটো অনেক সুন্দর। তো আসলে এই আসুকের এই ক্যামেরাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, কারণ এখানে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আপনাকে একটা অ্যাক্সেসরিজও বাইরে থেকে কিনতে হবে না। এটা একটা অনেক ভালো যে অন্য অন্য ক্যামেরায় আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ ক্যামেরার দামের কাছাকাছি কিনা লাগে। তো সেই ক্ষেত্রে এই ক্যামেরাটা আমার কাছে এই জন্যই ভালো লাগছে, এই জন্যই কিনছি। তো এখানে দেখেন, এখানে হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, যে ওপেন করে দেখাচ্ছি আপনাদের। অনেক ওয়্যারলেস মাইক্রোফোনটা অনেক সুন্দর, প্লাস সাউন্ড কোয়ালিটিটাও ভালো। আপনি সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং এটা চার্জ ভালোই যায়, আমি দেখছি অনেকক্ষণই চার্জ যায়। এরপরে হচ্ছে ব্যাটারি চার্জার, এখানে ডাবল ব্যাটারি চার্জ দেওয়া যাবে। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ব্যাটারি চার্জ দিবেন। একটা ব্যাটারি ক্যামেরার মধ্যে আছে, আর একটা ব্যাটারি যে আমি দেখাচ্ছি এক্সট্রা আছে। আপনি চাইলে একটা ব্যাটারি চার্জ দিতে পারবেন, আবার দুইটা ব্যাটারি একসঙ্গে দিতে পারবেন। এখানে সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তো ব্যাটারিগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ফাস্ট চার্জার দিয়ে না চার্জ দেওয়া ভালো, স্লো চার্জ দিয়ে চার্জ দিলে আপনার ব্যাটারিটা অনেক দিন টেকসই হবে। এরপরে remote system camera on off, এটা হচ্ছে হাতে ঘড়ির মতো আপনি পরতে পারবেন। এই যে বেল্টটা দিয়ে আপনি হচ্ছে এভাবে লাগাইয়ে নিয়ে আপনি হাতে ঘড়ির মতো অন পরে অন অফ করতে পারবেন। তো এখানে আবার হচ্ছে একটা সুন্দর লক দিয়ে দিয়েছে, আপনি লকটা ছুটবে না অবশ্য, অনেক সুন্দর একটা লক। তো আপনি এইভাবে ঘড়ির মতো করে আপনি রাখতে পারবেন, ইচ্ছা মতো আপনি অন অফ করতে পারেন ক্যামেরাটা, এটা একটা ভালো। তারপরে মোটো ব্লগিং করার জন্য হেলমেটে ক্যামেরা লাগানোর জন্য যেসব অ্যাক্সেসরিজগুলো, যে দুইটা নাট পেয়ে যাবেন। তারপরে হেলমেটে লাগানোর জন্য কিছু মাউন্ট। তো এইগুলো মাউন্ট কীভাবে হেলমেটে সেট করতে হয় আমি অবশ্যই দেখাবো, এখন দেখাবো না এই ভিডিওতে, পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের দেখাই দেবো কীভাবে মাউন্ট সেট করতে হয়। তো এটা হচ্ছে আঠা মাউন্ট সেট করার জন্য হেলমেট এবং হচ্ছে যে মাউন্টে, তো এগুলো দেখাবো পরে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আর এটা দেখেন, এটা হচ্ছে ডাইপড। তো এটা সুন্দর একটা ট্রাইপড, যা হাতে নিয়ে ভিডিও করে, ছোট এক কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস। আপনি এটা স্ট্যান্ডের মতো রাইখা ভিডিও করতে পারবেন, ক্যামেরা লাগে স্ট্যান্ডের মতো রাখে ক্যামেরা ভিডিও করতে পারবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে মোটরসাইকেলের হ্যান্ডেল বা সাইকেলের হ্যান্ডেলে ক্যামেরা লাগানোর জন্য একটা মাউন্ট। মাউন্টটা আপনি ইচ্ছা করলে সাইকেলের হ্যান্ডেলে বা মোটরসাইকেলের হ্যান্ডেলে লাগাইতে পারবেন, হেলমেটে না লাগিয়ে।
তারপরে হচ্ছে মাউন্টের আরেকটা অ্যাক্সেসরিজ, এগুলো দেখাবো আমি কি কাজ কোনটার। এটা হচ্ছে এভাবে নাট দিয়ে লাগিয়ে হেলমেটে লাগানো যায়, প্লাস হচ্ছে ওই যে ডাইপডে লাগিয়ে ডাইপডটা বড় করা যায়। এগুলো সব আমি দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে একটি হচ্ছে কেবল, যা ক্যামেরা চার্জ দিতে পারবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, সি টাইপ। তারপরে হচ্ছে আপনার আর বুক, ট্রেনিং বুক, আপনি হচ্ছে এই ট্রেনিং বুকগুলো দিয়ে কিভাবে ক্যামেরা এক্সারসাইজ লাগায়, মাউন্ট লাগায়, ক্যামেরার কীভাবে কোন ফাংশন কি সব কিছু দেখতে পারবেন। তো এগুলো এক্সারসাইজ দেওয়া আছে, কি কি এক্সারসাইজ সবগুলো এখানে দেওয়া আছে। তো এক্সারসাইজগুলো কীভাবে ব্যবহার করবেন সব কিছু এই বুকে দেওয়া আছে, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে এইসব আমি বলতে চাচ্ছি না। আর আমার এই যে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি, তো আপনারাও অবশ্যই এরকম ওয়ারেন্টি কার্ড দেখেই নেবেন যেন 1 বছরের ওয়ারেন্টি থাকে। ক্যামেরায় কোনো কিছু সমস্যা থাকলে আপনারা 1 বছরের মধ্যে চেঞ্জ করবেন। তো এই ফাইনালি এই যে ক্যামেরা, তো ক্যামেরার ওয়াটারপ্রুফ যে বক্সটা, সেখান থেকে আমরা ক্যামেরাটা খুলতেছি। ক্যামেরার ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস, বডিটা অনেক মসৃণ, এই জন্য আরও ভালো লাগে। তো এই পাশে আপনারা পেয়ে যাবেন একটি মেমোরি পোর্ট এবং ইউএসবি পোর্ট। তো আপনারা টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। ওপরের দিকে একটি ওয়ান এবং একটি স্টপ বাটন আছে, ক্যামেরা চালু বা ছবি উঠানো। এখানে ট্রাইপড লাগাইতে পারবেন। তারপর এইখানে দুইটা বাটন আছে, সাউন্ড বাড়ানো আপন এবং সামনে পিছনে ক্যামেরা করার জন্য, আর একটা স্পিকার বক্স আছে। হ্যাঁ, তারপর ব্যাটারি বাটন, ব্যাটারির যে ইয়েটা সুইপ করলে এই ব্যাটারি হচ্ছে বের করা যাবে এবং লাগানো যাবে। তো এটা ব্যাটারির ইয়েটা ইজি একদম খোলা লাগানো। তো ক্যামেরাটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, কারণ অল্প বাজেটের মধ্যে সব কিছুই অ্যাক্সেসরিজ আছে, প্লাস হচ্ছে ক্যামেরার আর কোয়ালিটিটাও ভালো। তো এই যে দেখেন ক্যামেরাটা অন করলাম, অন করার পরে অন্য ক্যামেরা তারপরও কতটা ক্লিয়ার দেখেন, ক্যামেরার উপর ক্যামেরা ভিডিও করা হচ্ছে, তারপরও কতটা ক্লিয়ার। আর তো এই যে এই বাটন, পিছন বাটনটা চাপে ধরে রাখলে আপনার পিছনের ক্যামেরায় চলে আসবে, আবার নিচের বাটনটা চেপে ধরে রাখলে আবার সামনে ক্যামেরায় চলে যাবে। তো একদম ইজি ফাংশন।